বন্ধুরা সবাই কেমন আছো? ঈদের দিনের বিকেলবেলা সবাইকে ঈদ মুবারক এবং ঈদের শুভেচ্ছা। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম তোমাদের মাঝে। এই যে ঘুরতে আসলাম ঈদের দিন সবার সাথে।
এ কি আমাদের ভিডিও করে, আমাদের কি করে?
সবাই এই যে ভাই ব্রাদার মিলে,
মাসুদ উঠতেছে তো আমাদেরটা
বাপ বেটা মিলে ইনশাআল্লাহ।
তোমরা দুজন ভাই হইছে।
লাইফে আছো নাকি?
সবাই অবশ্যই আমার ভিডিওটি দেখবেন এবং আমার সাথে থাকবেন।
হ্যাঁ,
আজকে তোমাদের সাথে শেয়ার করব। এই যে সুন্দর একটি লোকেশন, খুব সুন্দর একটি লোকেশন। এই যে সিঙ্গার গুলা কত সুন্দর,
আমরা এখন আছি কালাছড়া, অনেক ঐতিহ্য এই জায়গায়। এটা আমাদের ঐতিহ্য, ইন্ডিয়া বর্ডারের কাছে, এটা আমাদের বাংলাদেশের শেষ সীমানা।
ইন্ডিয়া বর্ডারের কাছে এবং সুন্দর, খুব সুন্দর পরিবেশ, অসাধারণ একটি পরিবেশ।
খুব খুব সুন্দর একটা পরিবেশ, সাধারণ। এখানে মনে হয় শুধু ব্রাহ্মণবাড়িয়া না, অন্যান্য জেলা থেকে এই জায়গায় আসে, হবিগঞ্জ, তারপর আখাউড়া থেকে আসছে।
এই জায়গায় আছে
আপনারা দোয়া করবেন।
কিছু উক্তি দেখান। এই যে বন্ধুরা দেখেন, ঈদের দিন সবাই আসছে ঘুরতে, চতুর্দিক ইন্ডিয়ার সাইড, ইন্ডিয়ার এরিয়া, চতুর্দিকে এখন বুড্ডা বাগান করছে এবং ভবিষ্যতে এখানে একটা পার্ক করার পরিকল্পনা করতেছে সরকার। অসাধারণ একটি ভিউ, মনোমুগ্ধকর পরিবেশ। বিকেলবেলা আজকে আসলাম, তোমাদের সাথে শেয়ার করবো। প্রচুর আজকে ভিড়। আইসক্রিম, কি আইসক্রিম এগুলো? আরে ছোটবেলার স্মৃতি মনে হলো, খুব খুব মজার একটি আইসক্রিম। ছোটবেলা খাইতাম, ছোটবেলা থেকে এখন থেকে পর্যন্ত পাই না। কুলফি, কুলফি। ও, আমি তো ভাবছিলাম এমন।
হবে একটা। হ্যাঁ,
হুম,
আপনার জন্য, ক্যামেরাম্যানের জন্য।
বাদাম মিশ্রিত আইসক্রিম, বাদাম মিশ্রিত আইসক্রিম, খুব স্বাদ, খুব স্বাদ।
আমার বাবা
এই যে সবাই আইসক্রিম খাচ্ছে।
পুরো দুধে ভরা।
এই ক্যামেরাম্যান,
শীতের পর আমরা কত উপভোগ করছি।
সিস্টেম হইব হইব। এই যে দিকে ঈদের দিন সবাই আসছে ঘুরতে, পাশাপাশি আমরা আসলাম ঘুরতে। এই যে কালাসরা এরিয়া, আইসক্রিম ইন্ডিয়ান, ইন্ডিয়া থেকে আসছে আমাদের কাছে। এবারে কিছু বলেন।
বাদিদের বিয়া করাবো। আর এগুলো এক করে মাছ দিয়ে যায়।
ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায়, অন্য একটি ভিডিওতে দেখা হবে। টাটা।